শর্ত সাপেক্ষে এসএসসির চেয়ারম্যানকে ঘেরাও মুক্ত সোমবারের মতো মঙ্গলবারও রাত জেগেছে চাকরি হারা শিক্ষকেরা যোগ্য ও অযোগ্য তালিকা প্রকাশ না পাওয়া পর্যন্ত তারা ঘেরাও চালিয়ে যাবে বলে জানিয়েছেন মঙ্গলবারও এসএসসির চেয়ারম্যান আন্দোলনরত শিক্ষকদের প্রতিনিধিদের সঙ্গে কথা বলেন কিন্তু তাতেও রফা সূত্র মেলেনি মঙ্গলবার রাতেও রাস্তাতেই ছিলেন যোগ্য শিক্ষকরা দফায় দফায় বৈঠক করেন তারা এরপরই বুধবার সকালে এসএসসি চেয়ারম্যানকে ঘেরাও মুক্ত করার কথা ঘোষণা করলেন চাকরি হারারা এদিন সকালে আন্দোলনকারী শিক্ষকরা বলেন আমাদের দাবি ছিল লিস্ট প্রকাশ করার শিক্ষামন্ত্রী জানিয়েছেন সেটা এখন হচ্ছে না ফলে বিষয়টা ওর সঙ্গেই আমরা বুঝব তিনি আরও জানান বুধবারই এসএসসির মামলা রয়েছে হাইকোর্টে সেখানে চেয়ারম্যান সিদ্ধান্ত মজুমদারের হাজিরা দেওয়ার কথা সেই কারণেই মূলত মুক্ত করার সিদ্ধান্ত তবে আন্দোলন ধরনা জারি থাকবে বলেই জানান চাকরি হারারা তাদের কথায় বাইশ লক্ষ ও এর আর শীট প্রকাশ করতেই হবে এখন দেখার আজকে আদালত কোন বার্তা দেয় ব্যুরো রিপোর্ট আমাদের টিভি সেই কেসটার জন্য কালকে রাত্রি থেকে আমাদের কাছ থেকে একটা ওপর থেকে একটা আবেদন এসছে চেয়ারম্যান স্যারের পক্ষ থেকে যে যেহেতু উনি পার্টি ওনাকে যেতে হবে আর কেসটা কিন্তু আমার কাল রাতের আবেদন এসেছে আমরা সবাই আলোচনা করেছি ছাড়া উচিত একটু পিছিয়ে আর সকালেও দু তিনবার আমাদেরকে এটা বলা হয়েছে আবেদন করা হয়েছে যে যেহেতু কেসটা আমাদেরই আমাদের যাওয়ার জন্য উনি বলছে তো আমরা কী করতে চাই তো এতক্ষণ পর্যন্ত আমরা আলোচনায় সিদ্ধান্ত এসেছি যে আমরা অবস্থানটা তুলব না এখানে যে অবস্থান যেমন আমাদের চলছে সে অবস্থানটা চলবে কিন্তু আমরা সত্য সাপেক্ষে চেয়ারম্যান হিসাবে ছাড়ছি যে ওখানে কী আজকে হাইকোর্টে যেহেতু উনি আছে হাইকোর্টে ওনাকে ছাড়াটা উচিত যেহেতু আমাদেরই কেস আমরা কোর্টের বেরোতে আটকে আছি আমরা এমন কিছু কাজ করতে চাইছি যেখানে আমরা কোর্টে আবার আটকে তাই আমরা আপাতত ওনাকে ছাড়ছি এক দ্বিতীয়ত হচ্ছে আমরা কোনো ডিআই অফিসে যে লিস্ট দিয়েছি অর্থাৎ যোগ্যদের যে চার তালিকা দিয়েছে সেই তালিকা আমরা এখনও পাইনি শুধু নোটিফিকেশানটা পেয়েছি সেই তালিকার জন্য আমরা ওয়েট করব আর আমরা মধ্যশিক্ষা শিক্ষা পর্ষদের সঙ্গে যোগাযোগ করছি যাতে অযোগ্য যারা আছে আপাতত আমরা যেহেতু ওনার কোর্টে কেস আছে উনি বারবার আবেদন করছেন আমরা এমন কোনো কাজ করতে চাইছি না যেখানে আমাদের পক্ষ থেকে কোনো অসহযোগিতা থাকে এবং সেটা পরবর্তীকালে ইস্যু করা যাবে আমরা শর্ত সাপেক্ষ ওনাকে আজকে যেতে দিচ্ছি কোর্টে আমরা শর্ত এটাই যে আম যেন ইয়ের বাজার পর মানে হাইকোর্ট হ্যাঁ হাইকোর্টে উনি আসুক হাইকোর্টে যেন উনি হাইকোর্টে পজিটিভ রিপ্লাইটা দেয় এক হাইকোর্ট যেটা চাইছে সেই সাপেক্ষে ছড়ুক এক কোর্টের গাইডলাইন্স নেই দুই হচ্ছে যে যে দিয়েছে যাওয়ার কথা ডিআই অফিসে এখন আমরা পাইনি ডি ডিআই অফিসে সেই লিস্টটা যেন আমরা অবিলম্বে দেখতে পাই যে ওই পনেরো হাজার চারশো তিনজন যে অংশটা আমাদের যোগ্যদের অংশ সেই অংশটাকে যেন আমরা দেখতে পাই

তাই আমরা চাইছি একটা জিনিস বলুন আপনারা বলছেন আপনারা ধর্ম কম সময় চালিয়ে যাবেন এবং ছাড়ছে শর্ত সাতর্থ এবং যদি দেখা যায় যে আপনাদের যদি শর্তগুলো যদি কমপ্লিট না হয় তো সেক্ষেত্রে কী করবে না ধর্ণ অবস্থান তো আমাদের চলবে সেটা তো আমরা ছাড়ছি না ধর্ণা থেকে তো আমরা যাচ্ছি কারণ লিস্ট যতক্ষণ আমরা দেখছি আমাদের যে স্কুল যাওয়ারও যে কন্ডিশনটা সেটাও আমরা অ্যাপ্লাই করতে পারছি সেটা করতে গেলেও আমাদের একটা ওই বৃষ্ট অনুযায়ী কারণ আমরা কী করে জানবো যে সেখানে নজর্যরা স্কুলে যাচ্ছে সেটাও আমাদের কনফার্ম হতে হবে না তাই আমরা ডিআই অফিসে সেটা দেখব আর অফিসে ঠিক দিয়েছেন শুধু কি আপনারা চেয়ারম্যানই ছাড়ছেন না বাকি যারা এত ভিতরে আধিকারিক আয় রয়েছেন তাদের দায়িত্ব তারাও দায়িত্ব আছে না আমরা তো শুধু চেয়ারম্যানের স্যারের কথাই বলছি এই কারণে যেহেতু উনি যাচ্ছেন ঠিকভাবে